যাদবপুরে ছাত্রের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিলেন শিক্ষামন্ত্রী। তীব্র ধিক্কার জানালো আইএসএফ। পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে দিন দিন নৈরাজ্য বাড়ছে। রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে দীর্ঘদিন ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ রয়েছে। সেই নির্বাচন চালুর দাবিতে ছাত্ররা আন্দোলনে নেমেছেন। কিছুদিন আগে ছাত্ররা বিকাশ ভবন অভিযানে গেলে পুলিশের লাঠিচার্জে আহত হন বহু ছাত্রছাত্রী। এবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঘটল আরও নক্কারজনক ঘটনা। আইএসএফ সরাসরি এই
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে ISF Forever আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি আটকানোর চেষ্টা করেছিলেন ছাত্ররা, কিন্তু মন্ত্রী নিজে উপস্থিত থেকে ছাত্রদের ওপর দিয়ে গাড়ি চালিয়ে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যান। রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়েন ওই ছাত্র। এই অমানবিক ঘটনার বিরুদ্ধে সরব হয়েছে আইএসএফ। আইএসএফ তাদের সোশ্যাল মিডিয়ায় পোস্টে জানিয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখে গণতন্ত্রের বুলি আওড়ালেও বাস্তবে গণতন্ত্র হত্যা করা হচ্ছে। রাজ্যের ছাত্রছাত্রীদের গণতান্ত্রিক দাবি দাওয়া দমনের জন্য পুলিশ লেলিয়ে দেওয়া হচ্ছে, জেলে পোড়া হচ্ছে। এখন আবার ছাত্রদের উপর দিয়ে মন্ত্রীর গাড়ি চালানো হচ্ছে। আইএসএফ আরও বলেছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে স্থায়ী উপাচার্য ও রেজিস্ট্রার নেই। শিক্ষাক্ষেত্রে এক অদ্ভুত অন্ধকার নেমে এসেছে। স্বৈরাচারী এই সরকারকে ছাত্র সংসদ নির্বাচন করতে বাধ্য করতে হবে। ছাত্রদের গণতান্ত্রিক অধিকারের লড়াইয়ে আইএসএফ বরাবর পাশে থাকবে। আইএসএফ স্পষ্ট জানিয়ে দিয়েছে, ছাত্রদের দাবি মানা না হলে তারা রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনে নামবে। রাজ্যের প্রতিটি কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে, না হলে রাস্তায় নামবে আইএসএফ। এই ঘটনার প্রতিবাদে আগামী দিনে কী পদক্ষেপ নেবে আইএসএফ, তা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। সকলে কমেন্ট বক্সে ভাইজান জিন্দাবাদ কমেন্ট করতে ভুলবেন না।